কুলতলিতে নাবালিকা ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে। গতকাল থেকেই উত্তপ্ত কুলতলি, গ্রেফতার অভিযুক্ত যুবক। অভিযুক্তের ফাঁসির দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। আজও থমথমে গোটা এলাকা। যে ভয়ানক ঘটনা ঘটেছে, একরত্তি মেয়েকে যেভাবে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে গতকাল থেকেই, তারপর থেকে উত্তপ্ত কুলতলি, গ্রেফতার অভিযুক্ত যুবক। কিন্তু এখনো পর্যন্ত তার বাবা মা তারা শোকে পাথর, বারবার বুক ফাটা কান্না সন্তান হারা বাবার। কি বলছেন তিনি শুনুন।
আমার মেয়ে পড়তে গেছিল বিকালে আমার সঙ্গে মহিষমারি হাট বাজারে, 5টা থেকে পড়ে মহিষমারি বাজারে আমার দোকান আছে। আমার দোকানে গিয়ে বলছে বাবা আমি বাড়ি যাই, রোজ চলে আসে। আমি দোকান থেকে রাত 8টার সময় বাড়ি ফিরে দেখি যে আমার মেয়ে বাড়ি ফেরেনি। মহিষমারি ক্যাম্পে গেলাম, গেলে ওখান থেকে অফিসাররা বলল যে তুমি কুলতলি থানায় যাও, কুলতলি থানা থেকে এ করে এসো। জয়নগর থানায় গেছি আমরা, তখন যেতে পুলিশ এখানে আসতে রাত 1টা বেজে গেছে। এখানে এসে তদন্ত করতে শুরু করতে 1টা বেজে গেছে।
জয়নগর থানা থেকে তখনও কেউ আসেননি? জয়নগর থানা থেকে আপনি যখন গেলেন সেই সময় আপনাদের কি বলা হলো?
তো সঙ্গে সঙ্গে ওরা আমাদের বক্তব্য নিয়ে যে লিখিত নিয়ে যে মেয়ে মিসিং হয়ে গেছে, কিডন্যাপিং একটা মিসিং হয়ে গেছে, যে বাচ্চা পাচ্ছি না দেখে ওরা সঙ্গে সঙ্গে ওরা এসছে। কিন্তু যে আমরা রাত 8টার সময় যে মহিষমারি ক্যাম্পে গেলাম, যে ও গেলে যে ওরা যে একটু তদন্ত করে দেখলে মনে হয় আমার যে কিছু ভালো হতো। তারা বলেছিল তোমরা কুলতলি থানায় যাও, আমরা কিছু করতে পারবো না এখান থেকে।
তারা পুলিশকে জানায়নি? তারা তাদের আউটপোস্ট থেকে পুলিশকে জানায়নি যে এরকম একটা বাবা মা এসেছে?
না, তখন কিছু হয়নি। আমরা জানালে তারপরে ওখান থেকে বললে তবে এরা তদন্ত শুরু করে, জয়নগর থানা থেকে বললে তবে এরা তদন্ত শুরু করে। কিছুক্ষণের মধ্যে আমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে দেখবে এসো বলে। এবার নিয়ে গিয়ে দেখাচ্ছে যে এটা তোমার মেয়ে কি, যে একটা লাশ পেয়েছি দেখো, এটা তোমার মেয়ে কি, কি তুমি শনাক্ত করতে পারো কি দেখো। তা আমার মেয়ের পরনে যা জামা ছিল আমি সেটা দেখে শনাক্ত করি যে কি আমার মেয়ে জলাশয় জঙ্গলের মধ্যে মুখ থুবড়ে পড়ে আছে। ওখানে নিয়ে গিয়ে যে মেয়ের শরীরে অনেক দাগ, যে ইয়েতে তোমার হচ্ছে হসপিটালে নিয়ে গেছিল, নিয়ে গেলে যে পুরো শরীরে মেয়ের বীভৎস একদম চেহারা, পুরো শরীরটাময় কামড়ের দাগ সব জায়গায় বীভৎস।
পুরো শরীরে?
হ্যাঁ, পুরো শরীরটাময় বীভৎস করে মেরে দিয়েছে আমার মেয়েটাকে। ওদের যেন ফাঁসি হয়।
মুস্তাকিনের নামটা কি করে জানলেন? মানে ওকে শেষ কবে দেখেছিলেন?
ওটা আমরা জানি না, ওটা পুলিশ জানে, ওটা কে বা কারা করেছে আমরা সঠিক এখন পর্যন্ত জানি না।
পুলিশের বক্তব্য একটা সিসিটিভি পাওয়া গেছে যেখানে দেখা যাচ্ছে মুস্তাকিনের ওই সাইকেলে করে মেয়ে আসছে। ও কি মানে বাড়িতে আসার জন্য আসছিল এরকম কিছু?
আমি সেটা সঠিক আমি জানি না, কারণ আমার মেয়ে কারো সাইকেলে বা কিছু ওঠে না, ওকে জোর করে ভুলিয়ে বালিয়ে ও নিয়ে এসছে।
সেদিন মেয়ে বলছিল।
তাহলে
মেয়ে কেমন ছিল পড়াশোনায়?
মেয়ে এই 4 পর্যন্ত উঠেছে, সব একের রোল নাম্বার সব ভালো। বিকালে 5টার সময় আমার বলেছে যে বাবা আমি বাড়ি যাচ্ছি, কিন্তু আমার মেয়ের আর বাড়ি ফিরে আসা হলো না।
নিহত নাবালিকার বাবা বুক ফাটা কান্নায় তিনি বলছিলেন যে কি ঘটনা ঘটে থাকতে পারে এবং তিনি বিচারের দাবি করছেন। কেন এত গড়িমসি পুলিশের তরফে তা নিয়েও প্রশ্ন তুলছেন। এই পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন কুলতলির উমার পিসি নিজেও, তার সঙ্গেও ঘটেছিল এরকমই ঘটনা। তিনি সেই স্মৃতিচারণা করতে গিয়েও বারবার কেঁদে ফেলছেন। তিনি কি বলছেন, কুলতলির উমার পিসির বক্তব্য শুনুন।
নরপিশাচরা পুজোর আগে তো আমার বাচ্চাটাকে শেষ করে দিল। যেন ওই নরপিশাচদের শাস্তি হয়, ওদের যেন ফাঁসি হয়। নরপিশাচের মা বাবা জানতো না যে ওর বাচ্চাটাকে তুলে নিয়ে গেছে। বাড়ির লোক তো সাপোর্টে ছিল নিশ্চয়ই, না থাকলে আজকের আমার বাচ্চাটা, আমার ভাই যে মুহূর্তে সবার হাতে পায়ে ধরছিল, পুলিশ যদি ক্যাম্পের পুলিশ যদি বা সহযোগিতা করতো হয়তো আমার বাচ্চাটা আজকের ফেরত চলে আস। পুলিশের প্রতি আমাদের তো কোনো ভরসা নেই, কি করে হবে? জিয়া গাজী উনি যদি বা ঠিকঠাক সিসিটিভিটা ফুটেজটা দেখাতো তাহলে মনে হয় অনেকটা ক্যাপচার হয়ে যেত বাচ্চাটা। আজকের উনি দেখায়নি, ফুটেজ ডিলিট হয়ে গেছে। কি করে মানে মানে 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে ফুটেজটা ডিলিট হতে পারে, আপনারা বলুন কি? তাহলে আমরা কোথায় সেফ ম্যাডাম? আমরা বাচ্চা পাঠিয়ে কোথায় সেফ, কোথায় নিরাপত্তা? দিনের পর দিন আমি চাইছি যে আমার বাচ্চার যেরকম কোল খালি হয়েছে, আমার ভাইয়ের বাচ্চার, আমারও তো বাচ্চা রেপ হয়েছে। আমার বাচ্চা 2020 সালে থেকে রেপ হয়েছে, 22 সালে গিয়ে আমার নিজের বাচ্চা সুসাইড করে মারা গেল, 11-এ পড়ছিল। আমার বাচ্চা 2020 সালে থেকে রেপ হয়ে হয়ে 22 সালে গিয়ে কেস হলো, পুলিশ ওরকম কুকুরের মতন ধাক্কা মেরে মেরে আমাদেরকে তাড়িয়ে দিয়ে আমার সেই কেস আজও অবধি পাইনি। কোথায় এই পশ্চিমবাংলা? আমি তো ছেড়েই দিয়েছি। আমার বাচ্চা তো 2022 সালে সুসাইড করে মারা গেল, ক্লাস 11-এ পড়ছিল তখন।
করেছিল এই ঘটনার সঙ্গে যুক্ত করা ছিল?
গদাধর মন্ডল, রাহুল মন্ডল এই রাজ্যের প্রভাবে ছাড়া পেয়ে গেল। আমার ফোনের পর ফোন আসতো, এত টাকা নাও তত টাকা নাও। আমি টাকাও নিইনি, আমি নিজেই ভিখারি হয়ে এখন কেস চালাতে পারি না। আমার পাশে কেউ নেই, আমার বাচ্চার কেস আজ অবধি আমি পাবো কিনা আমি জানি না। আমার কোনোদিন কোর্টে থেকে টাকাও হয় না, আমার কিচ্ছু হয় না। আমার একটাই দাবি যে আমার বাচ্চার যারা এরকম ভাবে, আমার ভাইয়ের বাচ্চার আমার বাচ্চার যারা নৃশংসভাবে এরকম খুন করেছে যেন তারাই যেন উপযুক্ত শাস্তি পায়।
বারবার কিছু সময় সামনে আসছে, যে সময়টাকে ধরেই অনেকেই প্রশ্ন করছে যে কি করছিল পুলিশ সেই সময়টায়, যদি তারা তদন্ত শুরু করতো হয়তো কিছুটা হলেও এগিয়ে রাখা যেত ঘটনাটাকে। দুপুর 2টো বেজে 30 মিনিট কোচিংয়ে যায় উমা, বিকেল 5টা কোচিং ছুটি হয় উমার, বিকেল 5টা বাবার দোকানে যায় উমা।
দোকান থেকে বেরিয়ে যায় 5টা বেজে 10 মিনিটে। রাত 8টা, তখনও পর্যন্ত উমা বাড়ি ফেরেনি। রাত 8টা বেজে 30 মিনিট পুলিশ ফাঁড়িতে যান উমার বাবা। জয়নগর থানায় যেতে বলে পুলিশ সেই 8:30টার সময়। জয়নগর থানায় নিখোঁজ ডায়েরি পরিবারের। উমার বান্ধবীকে জিজ্ঞাসাবাদে মেলে মোস্তাকিনের নাম। মোস্তাকিনের বন্ধুদের জিজ্ঞাসা পুলিশের, মোস্তাকিনকে আটক পুলিশের। রাত 1টায় উমার দেহ উদ্ধার হয় জলাভূমি থেকে। এই জায়গা থেকেই বারবার প্রশ্ন উঠছে যে যখন প্রথমেই বলা হয়েছিল পুলিশের কাছে গিয়ে বা ক্যাম্পে গিয়ে যে তাকে পাওয়া যাচ্ছে না, যেন ব্যবস্থা নেয় পুলিশ, তখন কেন এ থানা ও থানার ঠিকানা ধরিয়ে দিয়েছিল পুলিশ না কোনো ব্যবস্থা নিয়ে? এই নিয়েই প্রশ্ন উঠছে। যদি আগে থেকে তারা তদন্তে নামতো তাহলে কি তাকে বাঁচানো যেত? হয়তোবা তাকে বাঁচানো সম্ভব হতো, হয়তো নিথর দেহ দেখতে হতো না তার পরিবারকে, তার বাবা মাকে, হয়তো আজ উমা তার বাড়িতে ফিরতে পারত শেষ পর্যন্ত।
এই ধরনের যত ছেলে আছে, সেই আমি হই, আমার ছেলে হোক বা আমার ভাই হোক বা গ্রামবাসী হোক, এই ধরনের যত ছেলে আছে এদের কঠোরভাবে সাজা হওয়ার দরকার। কারণ আমাদের ছেলে মেয়ে আছে, স্কুল পাঠাল যাওয়া বন্ধ হয়ে গেছে, আমরা তাদের স্কুলে নিয়ে যাবো না কাজকাম করবো, পাঠাতে পারছি না। একটা 9-এ পড়ছে, একটা 8-এ পড়ছে, তাদের একা ছাড়তে পারছি না, কোনো নিরাপত্তা নেই। নিরাপত্তা থাকলে আর আজকে একটা এই ছেলে এইরকম কাজ করে আমরা নিজেরা ভাবতে পারিনি যে আমাদের গ্রামের ছেলে এইরকম কাজ করবে, আমরা ভাবিনি।
এই আসামিটার আমরা এক্ষুনি সাজা দিতে চাই, দাও তোমরা। হ্যাঁ, কিন্তু এই ধরনের ছেলে আমাদের রাখা, এই দুনিয়া রাখা ঠিক নয়। ওর মেরে দেওয়ার দরকার, ওর আইনের ব্যবস্থা করো, প্রশাসন যা হোক ওর সাজা দিয়ে দিক।
স্যার আমরা চাচ্ছি
পাড়ার মেয়েকে, আপনাদেরই তো পাশের পাড়া।
আমাদের পাড়ার মেয়ে, আমাদের পাড়াতে ডেলি যায় আসে বাচ্চা মেয়ে, আমরা ডেলি ওর দেখি, ওর বাবার সঙ্গে কথা বলি, ওর বাবা কত ভালো মানুষ, আমাদের বাপ ঠাকুরদের আমাদের সঙ্গে চলে চলে আসছে। আজকে এই কারণে আমাদের সবার চোখের ঘুম চলে গেছে, ওই একটাই ছেলে হতি। কেন এইরকম পরিবেশ কেন?
হচ্ছে জঘন্য অপরাধী, এর আমাদের দাবি হচ্ছে এর আমরা মৃত্যুদণ্ড চাই, এর শাস্তি হোক। শাস্তি হলে আমরা সমস্ত মানুষ, আমরা তোমার সমস্ত জনগণ ওদের পিছনে আছি, ওদের সঙ্গে মিডিল মিছিল সব কিছু আমরা করছি, কিন্তু এই দুশ্চরিত্র ছাওয়ালের আমরা শাস্তি চাই। আমার কচি বাচ্চা আছে, আমার সায়না মেয়ে আছে, আজকাল যদি আমার বাচ্চা হতো আমার কি হতো, আমার জীবন কি বলতো? আমার ঘরে কচি কচি বাচ্চা আছে, আর অন্য অন্য ঘরে কচি কচি বাচ্চা আছে, তাদের হতো, তারা কি করতো?
আমরা ওর শাস্তি চাই, আমরা যে করেছে তাকে শাস্তি চাই।
গ্রামবাসীরা প্রত্যেকেই বলছেন অভিযুক্তের শাস্তি চান, চরম শাস্তি চান, কারণ এরকম ঘটনা তারা মেনে নিতে পারছেন না। তারা প্রত্যেকে শোকস্তব্ধ এবং নিজেরাও আতঙ্কিত। আমাদের সঙ্গে এই মুহূর্তে কাঁটাপুকুর মর্গের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। আমরা দেখেছিলাম যে গতকাল কাঁটাপুকুর মর্গে তার দেহ ময়না তদন্ত করা হয়নি, কারণ সানডাউন হয়ে গিয়েছিল, অর্থাৎ সূর্যাস্ত হয়ে গিয়েছিল। আজ এখনো পর্যন্ত কি আপডেট উঠে আসছে সৈকত?
দেখো, গতকাল যেহেতু ময়নাতদন্ত করার টাইম পেরিয়ে গেছিল, সেই জন্যে গতকাল ময়নাতদন্ত করা হয়নি, কিন্তু আজকের ময়নাতদন্ত করা হতে পারে। কিছুক্ষণ আগেই এই কাঁটাপুকুর মর্গে অটোপসি সার্জন তিনি নিজে প্রবেশ করেছেন। কিন্তু অন্যদিকে আরেকটি সূত্রে খবর পাওয়া যাচ্ছে, আজকের বারুইপুর কোর্টের স্পেশাল কোর্ট, যেহেতু আজকে রবিবার, সেই জন্য বারুইপুর আদালতের স্পেশাল কোর্টে দুটোর পরে পরিবারের তরফ থেকে আবেদন করা হবে যে রাজ্য সরকারের কোনো মর্গে নয়, বরং কেন্দ্রীয় সরকারের কোনো হসপিটালের মর্গে এই ময়না তদন্ত করা হোক। এই আবেদন নিয়ে আজকের বারুইপুর আদালতের দ্বারস্থ হতে চলেছে পরিবার, এমনটাই জানা যাচ্ছে। যেহেতু আজকের রবিবার ছুটির দিন, সেহেতু দুটোর পরে স্পেশাল কোর্ট বসবে, সেই স্পেশাল কোর্টেই পরিবারের তরফ থেকে এই আবেদন জানানো হবে, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ রাজ্য সরকারের কোনো হসপিটাল বা রাজ্য সরকারের অধীনস্থ কোনো মর্গ নয়, কেন্দ্রীয় সরকারের কোনো অধীনস্থ কোনো হসপিটাল এবং তার মর্গে ময়না তদন্ত করা হোক নির্যাতিতার, এমনটাই আবেদন জানাতে চলেছে পরিবার। ইতিমধ্যেই কাঁটাপুকুর মর্গের সামনে চিত্রটা দেখানোর চেষ্টা করব। গতকাল যেহেতু
সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে পুলিশ ডিপ্লয়মেন্টের ছবিটাও দেখতে পাচ্ছি, পুলিশ পোস্টিং হয়েছে, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি গার্ডরেলের বাইরে থেকে। এই নিয়ে কি বলছেন বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা এবং জুনিয়র চিকিৎসকরা, যাদের প্রাথমিক দাবি আর কোনো অভয়ার ঘটনা যেন এ রাজ্যে না ঘটে, তারাই বা কি বলছেন শুনুন।
পশ্চিম বাংলাকে সুরক্ষিত করতে হলে ইমিডিয়েটলি 355 ধারা প্রয়োগ করতে হবে। এই রাজ্য সরকারের হাতে পুলিশ রেখে এখানে দেশের সার্বভৌমত্ব থেকে শুরু করে মহিলাদের সুরক্ষা কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনই মেনটেন করা যাচ্ছে না। ফলে এখানে সরকার না ভাঙলেও ইমিডিয়েটলি এখানে 355 ধারা বাংলার মানুষকে বাঁচানোর স্বার্থে প্রয়োগ করা উচিত।
সব কিছুই আলটিমেটলি একই। হ্যাঁ, আমি একটি বই, মানে বইটির নাম অনেকে জানেন, একসময় জার্নালিস্ট সমৃদ্ধ দত্তর ব্ল্যাক করিডোর বলে একটা বই আছে। ব্ল্যাক করিডোরের একটি প্রবন্ধের শেষে তিনি লিখেছিলেন যে ভারতবর্ষে প্রায় প্রত্যেকেই বিক্রি হয়, তার দামটি চেনা, মানে দামটি কেবল জানা দরকার। কিন্তু এটাও খুব সত্যি কথা, প্রায় কথাটা আছে, সবাই বিক্রি হয় না। কাজেই যারা কিনতে চায়, বরং আমি এভাবে বলতে পারি যে ভারতবর্ষের প্রত্যেক প্রশাসনই হয়তো কিনে ফেলতে চায় মানুষকে, কিন্তু সবাইকে কিনতে পারে না। এই টাকার অফারগুলো তাই প্রমাণ করে।